যাদের ভিতরে অলি আল্লাহর অ্যালার্জি আছে, অলি আল্লাহ বিদুষী, এরাই রসুলুল্লাহকে আমার মতো আপনার মতো মনে করে। কথা বলেন ঠিক কি না? যারা যেই কোনো দরবারের পাগল, যেই কোনো একটা দরবারে হাত দিছেন, বায়াত রাসূল গ্রহণ করছেন, যে কোনো একজন পীরের হাতের উসিলায় রসুলুল্লাহর কাছে বায়াত নিয়েছেন, দরবারকে ভালোবাসেন, আল্লাহর অলিদেরকে যারা পছন্দ করে, মহাব্বত করে, এদের অন্তরে আল্লাহর নবীর জন্য ভালোবাসা আছে। আর যারা অলি আল্লাহ বিদুষী, তারাই নবী বিদুষী, তারাই বলে নবীজি আমাদের মতো সাধারণ মাটির মানুষ। কথা কন ঠিক কিনা? যাদের অন্তরে নবী প্রেম নাই, তারাই বলে নবী চল্লিশ বছরের পরে নবুয়ত প্রাপ্ত হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আর যারা অলি প্রেমিক, তারাই খাঁটি রসুল প্রেমিক। তাদের আকীদা, তাদের ধ্যান ধারণা হচ্ছে আমার আল্লাহ যখন রসুলকে সৃষ্টি করেছেন তখনই আমার আল্লাহ রসুলকে নবুয়ত দান করেছেন। এ বিশ্বাস আছে না নাই? পৃথিবীর সৃষ্টি জগৎ যখন নাই তখন আমার নবীর নবুয়ত আছে। এ ঘোষণা কার? এটা মানার নাম ঈমান, না মানলে বেঈমান। দেখাবো হাসরে কথা কোন ঠিক কিনা? আব্বারা আমার, শিক্ষিত সমাজ, বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার শিক্ষক বাবারা, ছাত্র ভাইয়েরা, রিক্সা চালক, অটো চালক, সিএনজি চালক, খেতে খামারে কাজ করে আমার কৃষক ভাইয়েরা, আমার দাড়ি ফাঁকনা মুরব্বী বাবারা, প্রত্যেক একবার মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর আদায় করি, যিনি মহিয়ান, যিনি গরিয়ান, যিনি এক সপ্তাহ আগে গরম দিয়েছেন, এমন গরম ফাঁকার নিচে এসির নিচে থাকাও কষ্ট, এক সপ্তাহ পরে আবার দুই তিন দিন আগে শীত লাগছে, গত রাত্র শীত লাগছে। সুবহানাল্লাহ কন্যা। আহ, আল্লাহ পাকের দয়ার কোনো শেষ নাই, মায়ার কোনো শেষ নাই। পৃথিবীর সমস্ত মানুষের দয়ার শেষ আছে, মায়ার শেষ আছে, আমার মালিকের দয়ার কোনো শেষ নাই। ওই মালিক আমাদেরকে খোলা আকাশের নিচে এত সুন্দর পরিবেশে বেহেশতের বাগানে বেহেশতের মেহমান হয়ে বসার সুযোগ করে দিয়েছেন। শুকরাতান আবার পড়ি আলহামদুলিল্লাহ। আব্বার আমার, দেখেন এই বেহেশতের বাগানে এই মুহূর্তে কত মানুষ হাসপাতালে আছে, আছে না নাই? কেউ আইসিইউর ভিতরে, কেউ সিসিইউর ভিতরে, কেউ অপারেশন থিয়েটারে, কেউ হাসপাতালের কেবিনে, কত বিমারে আছে, কেউ জেলখানাতে আছে, কেউ গাছতলায়, কেউ বাসতলায়, কেউ রেলে, কেউ ট্রেনে। আমার আল্লাহ আমাদেরকে পছন্দ করে বেহেশতের মেহমান বানিয়ে রেখেছেন।
আল্লাহ কয় বন্ধু, ও বন্ধু, যারা ওযুর সহিত এশার নামাজ পড়া পড়ছেন নি? এশার নামাজ মারহাবা কন। আর নামাজ তো সুন্নিদের জন্য, ওহাবিদের চাইতে আমাদের সেজদা বেশি। কারণ কি জানেন? এরা ফজরের দুই রাকাত পড়ে, আমরা চার রাকাত পড়ি। তাহলে এদের সেজদা কয়টা? দুই রাকাতে সেজদা কয়টা? জোরে কন। আমাদের আটটা সেজদা হয়। মা কথা বলেন না কেন? এরা জোহরে চার রাকাত পড়ে, আমরা বারো রাকাত পড়ি। সেজদা কার বেশি? জোরে কন না। এরা মুখে মুখে নামাজ, অন্তরে শয়তানি। আর আমাদের মুখে এবং অন্তরে ঈমান এবং নামাজ। নামাজ সুন্নিদের জন্য, নামাজ ইমানদারের জন্য। আল্লাহর কসম, ইমানদার ছাড়া নামাজ পড়লে কোনো লাভ হবে? আল্লাহ কয় আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এই আয়াত কিন্তু হিন্দুদের জন্য নাজিল হয় নাই, এই আয়াত ইমানদার মুসলমানের জন্য নাজিল হয়েছে। যে আমল করবে কষ্ট করে, আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব, ঘোষণা কার? এই জন্য বাবা আল্লাহ কয় বন্ধু, যারা এশার নামাজ পড়েছে অজু অবস্থায়, এ বেহেশতের বাগানে বেহেশতের মেহমান হয়ে গিয়েছে, বেহেশতের মধ্যে ঢুকে গিয়েছে, হাসরের মাঠে আমি তাদেরকে জাহান্নামে দিতে আমি আল্লাহর কাছে লজ্জা লাগবো। জোরে কর না সুবহানাল্লাহ। মালিক যেমন, মালিকের লজ্জা তেমন। তাহলে আমরা বেহেশতের বাগানে ঢুকেছি, এ হুকুম কার? তৌফিক দিয়েছেন কে? আল্লাহ কয় বন্ধু, আপনার উম্মতরে বলেন ওয়াজ করতে, ওয়াজ করাইতে, ওয়াজ শুনতে। তিনটা কথা। কয়টা? কয়টা? তিনটা। যেমন চেয়ারম্যান সাহেব সহ লুন্তি গ্রামের গ্রামবাসীরা মিলে, যুবক সমাজ মিলে আজকে মাহফিলটা অনেক কষ্ট করে মাহফিলটার অ্যারেঞ্জ করেছেন। এটা একটা পার্টি। আরেকটা পার্টি হলো অত্র এলাকা থেকে, দূর দারাজ থেকে কেউ মোটরসাইকেলে, কেউ হুন্ডাতে, কেউ রিক্সাতে আপনারা মাহফিল শোনার জন্য এসেছেন। কয়টা পার্টি হলো? আর আরেকটা পার্টি হলো তাহেরী হুজুর আসবে, জালালি সাহেব আসবে, মাওলানা ওমর ফারুক শাহজি, বশিরুল্লাহ সহ নায়েবে নবীরা, নায়েবে নবীরা কোরআন সুন্নাহর আলোচনা করবে। পার্টি কয়টা? আরো জোরে কন। ওয়াজ করলে, ওয়াজ করাইলে, ওয়াজ শুনলে নবী প্রশ্ন করে, হে রব, ওয়াজ করলে কি হবে, ওয়াজ করাইলে কি হবে, ওয়াজ শুনলে কি হবে? জোরে কর সুবহানাল্লাহ। আপনারা বাজার, বড় বাজার তো রহিমানগর, আপনারা সবসময় বাজার করেন কোথায়? কচুয়া। কচুয়া। আচ্ছা, আশেপাশে কোনটা বাজার? কচুয়া না? এমনি আপনারা প্রত্যেকদিন সকালে কোথায় বাজার করেন? সকালে বিকালে?
রহিমানগর বড় বাজার। আচ্ছা, রহিমানগর বাজারে ফান বেচেনি? ফান আপনারা আমার কথা বুঝেননি বাবা, এটি যে দিছে এটি আপনাদের দেখিও না আমরা। ফান বেচেনি? জোরে কর না। ফান খাননি আপনারা? অনেকে খায়। ফান খাইয়েন, অসুবিধা নাই, কিন্তু জর্দা টর্দা খাইয়েন না, চুন খাইয়েন না। ফান উপকারী জিনিস, পাতা ফান সুপারি খাইবেন। এ ফান আপনাদের কচুয়াতে কি কেজিতে বেচে না সেরে বেচে? জোরে কন। বিরায়। আচ্ছা আচ্ছা, দেখবেন কিছুক্ষণ পরে পরে ফান দোকানদারে ফানি দেয়নি, দেয়নি। ওই ওজনে যখন বাড়ে আর কি, ফান যখন ওজনে বাড়ে, ওজনে বাড়ার জন্য ফানি দেয়, ঠিক আছে না? তো ফানি দেয় কেন? জোরে বলেন কেন? আল্লাহ কয় নবী গো, ফান দোকানদার ফানের মধ্যে ফানি দিলে যেইভাবে ফান তাজা হয়, আপনার উম্মতে ওয়াজ শুনলে ঈমান তাজা হয়। ওয়াজ শুনলে কি হবে? ঈমান তাজা হবে। ঘোষণা কার? আরো জোরে কর। এই জন্য যারা মাহফিলে এসেছেন, যখন জালালি সাহেব ওয়াজ করবে, তাহিরি হুজুর ওয়াজ করবে, তখন দেখবেন ইমানের স্পর্ধা বেড়ে যাবে। মনে হয় যে কালকে থেকে আর কোনো খারাপ কাজে করতাম না। মা কথা কোন ঠিক কিনা? ইমানের বল বাড়ে, তাজা হয় আমল করতে। দেখবেন অনেকে মাহফিল থেকে যাওয়ার পরে অনেকেই হেদায়েত হয়, যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কথা কোন ঠিক কিনা? মার সাথে যদি বিয়াদবি করে থাকে, মা বাবার কাছে ক্ষমা চায়। ফরের হক যদি নষ্ট করে থাকে, ফরের হকটা পূরণ করে দেওয়ার সুযোগ টোকায়। তাহলে ফানে ফানি দিলে ফান তাজা হয়, ওয়াজ শুনলে ইমানদারের ইমান তাজা হয়। ঘোষণা কার? আচ্ছা, এবারে ফানের মধ্যে উতরাইনা গরম ফানি ডালি দেন, ফান তাজা হয়ে যাব না? জোরে কন, তাজা হইব নিও? এখন গরম পানি দিলে ফান তাজা হয় না, ফান নষ্ট হয়। এটা তো ফানি নষ্ট হয় কেন? বলে হুজুর এটা গরম। তাহলে গরম ফানি ফানের কি উপকার করে না ক্ষতি করে? আরো জোরে কন। তাহলে নায়েবে নবী, আশেক রসুল, নায়েবে নবীর আলোচনা শুনলে ইমান তাজা হয়। গুস্তাখে রাসূল নবীর দুশমন মৌলবীর ওয়াজ শুনলে ইমান নষ্ট হয়। একটা সময় আবেশ শাহ কেবলা কাবা, রেজভী সাহেব হুজুর, জালালি বাবা, বোগদাদি বাবা, এরা যখন আলোচনা করতেন, অসংখ্য বেঈমান আসতেন, ইমান নিয়ে যাইতেন। কথা কয় না কা?
কারণ অধিকাংশ মৌলবীর ওয়াজ শূন্য ইমান লইয়া আসে, বেঈমান হইয়া বাড়িতে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কোন মৌলবী, কোন মানুষ যদি এটা আকীদা রাখে যে আমার নবী চল্লিশ বছরের পরে নবুয়ত প্রাপ্ত হয়েছে, নবী হয়েছে, চল্লিশ বছরের আগের কোন কর্ম অনুকরণীয় নয়, অনুসরণীয় নয়, আমরা বলেন তার ঈমান আছে না গেছে? জোরে কন। টের হয়তো না কোন দি ঈমান গেছে। আমল আমলের জায়গা থাকবে, কিন্তু ঈমান আর জায়গা নাই। এই জন্য আমরা ওয়াজে এসেছি ঈমান নেওয়ার জন্য না ঈমান দেওয়ার জন্য। আরো জোরে বলেন। আল্লাহ যেন পরিপূর্ণ ঈমানদার করে আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগান থেকে বের করে, বলেন আমিন। সালাতুনিয়া আলাইকুম হাবিবাল্লাহ, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। দেখা দয়া রাসূলুল্লাহ, দেখা দাও মেরে আকা মেরে মাওলা, দেখা দাও। সালাতুনিয়া রাসূলুল্লাহ, সালামুনিয়া হাবিবাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ। এটা যেমন দুরুদ তেমন সালাম। আল্লাহ কয় সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। নবী গো, এখন থেকে আপনার উম্মত শুধু দুরুদ পড়লে আমি খুশি না, শুধু দুরুদ পড়লে এই দুরুদে আমি বেজার। ও খোদা, হে আরশের মালিক রব, কি বলেন, যেই দুরুদের এত ফজিলত, যেই দুরুদ পড়লে দশটা কবিরা গুনাহ মাফ হয়, দশটা নেকি আমল নামায় লিখে দেয় এবং দশটা রহমত আল্লাহ নাজিল করে। আল্লাহ কয় জগতের মানুষ, ও জগতের মানুষ, এ ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি জানিয়ে দেন আপনার উম্মতরা যদি এখন থেকে শুধু দুরুদ পড়ে আমি আল্লাহ বেজার, এই দুরুদ আমি আল্লাহ পর্যন্ত আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নিরা জালেম না, মানুষকে ঠগায় না। সুন্নি আলেমেরাই মূলত নায়েবে নবী। সুবহানাল্লাহ কোন। সুন্নিরা কোরআনও বোঝে, হাদিসও বোঝে।
এরা কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, অপব্যাখ্যা করে। কয় ফড়িলে ফাতারি কোরআন, তারে কি আলেম বলে? নিজে কোরআন না হইলে কোরআনে কি কথা বলে? কলরাব গুজার ভরে দে হালে সুখ, কলরাব গুজার ভরে দে হালে সুখ, ফেসে মর্দে ফামেলে কামেলে সুখ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় নবী গো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ঘোষণা কার? এখন থেকে দুরুদের সাথে সালাম লাগবো। সুবহানাল্লাহ। আর হ্যাঁ, তারা হয়ে গেছে দুরুদ ইব্রাহিম লই। চোদ্দশো বছর আগে যেটা কোরআন নাজিলের মাধ্যমে নামাজের বাহিরে এই দুরুদ পড়া নিষেধ করছে আল্লাহ, চোদ্দশো বছর ধরে সুন্নি উলামায়ে কেরাম নায়েবে নবীরা তাদেরকে বুঝায়, তারা বুঝে না, তারা তাদেরকে ডাইনে ডাকে, তারা বামে ডাকে। কাহিনী কি? আল্লাহ তাদের কপালে হেদায়েত দেয় নাই। ঘোষণাকার আল্লাহ কয় দুরুদ পড়লে আমি খুশি না। নবী কয় কেন? আল্লাহ কয় বন্ধু, দুরুদের সাথে আপনি নবীরে সালাম দিতে হবে। এই জন্য দুরুদ ইব্রাহিম যেটা বলো এটার ভিতরে সালাম নাই। কুরআনে হাদিসে ইজমা কি আছে? উসুলে বালাগাতে আওতাতে নুহুতে হেকমতে মানতেকে সরফে ফাসাহাতে। ও মৌলভী সাহেব, তুমি দেখাইতে পারবা না, প্রমাণ করতে পারবা না দুরুদ ইব্রাহিমের ভিতরে সালাম আছে, এটা শুধুই দুরুদ। এই জন্য সুন্নি উলামায়ে কেরাম, সুন্নি নায়েবে নবীরা, আশিক রাসূলরা এটা নামাজের মধ্যে পড়ে, কারণ এটার ভিতরে কোনো সালাম নাই। আল্লাহ কয় বাকি টাইমে যদি দুরুদ পড়তে হয় নবী গো সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, দুরুদের সাথে যদি আপনারা সালাম না দেয় এই দুরুদ আমি আল্লাহ পর্যন্ত বুঝবে না। যেরকম আল্লাহু আকবার। এই জন্য আমরা পড়ি সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবাল্লাহ। গুফতে মুসা বা খুদা দার কুতুর, গুফতে মুহাম্মদ বা খুদা দার আরশ নূর, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ। আমার সাথে সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়ার একশো ষাট নম্বর আয়াত কোরআন শরীফে আছে কি নাই? জোরে কন, আছে। গভীর মনোযোগ। এক দলে কয় আমার নবী মরা, কয়নি? আপনাকে বিশ্বাস কি নবী জিন্দা না মরা? জিন্দা নবীর উম্মতেরা এই আওয়াজ মানি না, নবী এই মুহূর্তে দেখে, দেখেনি? এটা মাইকের অপারেটর করে বাবা, এটা কত নামাই আমি দেখি না তাকে, আমি ছোটখাটো মানুষ তো, এত লম্বা না বা, আবার বাড়িও না, পাঁচ ফুট সাত প্রমাণ সাইজের, একটু কমাই দেবা এটা। দূরে শরীফ আল্লাহুম্মা একটু হ্যাঁ সারবো। মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা। ও কসুয়ার আশেক রাসূলরা, জিন্দা নবীর উম্মতেরা না মরা নবীর উম্মত? আরো জোরে কন। নবী বহু আছে না, আমার নবীর মতো একটা নবী? আরো জোরে কন। ওরে এরকম গা দয়াল নবী টুগাই হাইবালি, এরকম গা নূরের নবী টুগাই হাইবালি, ওরে বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। সুবহানাল্লাহ। আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে রিসার্চ ছাড়া, গবেষণাগার ছাড়া যা যা কইছে চোদ্দশো বছর পরে বিজ্ঞানীরা গবেষণা করে তাই হইতেছে। সুবহানাল্লাহ। নবী আছে এক লক্ষ চব্বিশ হাজার, বেশ কম দুই লক্ষ ছত্রিশ হাজার মতভেদে, কিন্তু আমার নবীর মতো এমন নবী, একটু আমার থেকে কথাটা টান দিয়ে নিয়ে কইবেন। আর এখানে কথা কইলে সওয়াব হইব, গুনাহ হইতো না। দুই লক্ষ ছত্রিশ হাজার নবী আছে, কিন্তু আমার নবীর মতো এমন নবী আর জগতে বাজানো। সমস্ত নবীদের আমল সমস্ত নবীদের ঈমান, সমস্ত নবীদের আখলাক, সমস্ত নবীদের সিরাত, সমস্ত নবীদের সুরুত, সমস্ত নবীদেরকে যদি এক পাল্লায় লন, আমার জিন্দা নবীর এক ফোঁটা গাম মোবারক যদি আরেক পাল্লায় লন, আমার কামলিওয়ালা নবীর এক ফোঁটা গামের দাম আল্লাহর কাছে বেশি। জগৎ বিখ্যাত কিতাব স্বামী কিতাব ফতুয়ায় স্বামী, যিনি লেখছেন আল্লামা স্বামীওয়ালা, গভীর মনোযোগ, আল্লামা স্বামীওয়ালা লিখতেছেন আল মক্কাতু আফদালু মিনাল মদিনা। সুবহানাল্লাহ কোন। মক্কা মদিনার নাম শুনছেন তো? জোরে কোন। সবাই একটা হাতে সুমা দেন। মক্কাতুল মুকাররমা মদিনাতুত তাইয়্যিবার মহব্বতে হাতে সুমা দেন। কি গুণ হয়ে গেছে? এ কইবে এটা বেদাত। আরে বেড়া, প্রেমের জন্য কোন দলিল লাগে? মক্কাতুল মুকাররমা মদিনাতুত তাইয়্যিবা ইমানদার মুসলমানের কলিজার ভিতরে। জোরে কোন। আল্লামা স্বামীওয়ালা লিখতেছেন আল মক্কাতু আফদালু মিনাল মদিনা। এরা লুন্তির যুব সমাজ, কচুয়ার মুরব্বী বাবারা, আশেকে রাসূলরা, ইমানদারেরা, বেঈমানদারের সাথে কোনো কথা নাই, বেঈমানদারের সাথে পরামর্শ নাই, বেঈমানদারের কোনো আলোচনা নাই জালালির সাথে। স্বামীওয়ালা লেখছে মদিনার চাইতে মক্কা ভালো। সুবহানাল্লাহ কোন। কথা কি মিছা না হাসা? জোরে কোন। একশো পার্সেন্ট হাসা। কারণ মদিনায়ও হারেম, মক্কায়ও হারেম, কিন্তু মদিনায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব এক রাকাতে, কিন্তু খানায় কাবা হেরেমের এরিয়ার ভিতরে এক লক্ষ রাকাত। তো বেশি কোনটা? জোরে কোন। মক্কা। মক্কা যেখানে নবী ছিলেন তেরো বছর নবুয়তের জিন্দেগি। সুবহানাল্লাহ কইতেন না? মক্কাতে নবীজি আগমন করছে, মক্কাতে নবীজি মাইর খেয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? আহ, মক্কা শরীফ যখন যাইবেন, ইমানদারেরা খানায় কাবা দেখলে চোখের পানি ধরে রাখতে পারবে না। কাবার যে একটা প্রেম, কাবার যে একটা টান, সুবহানাল্লাহ কন্যা। আমি রমজানে গেছি তো, এবার রমজানের রেকর্ড, অসংখ্য লোক, ইতিহাসে এত লোক মক্কা মদিনায় আসে নাই। পুরা হেরাম শরীফের যতটুকু এরিয়া, প্রত্যেকটা এরিয়াতেই নামাজের কাতার হয়েছে। সুবহানাল্লাহ কন্যা। গভীর মনোযোগ। তাহলে মদিনাতে পঞ্চাশ হাজার, কয় রাকাতে? জোরে কর। মক্কাতে জোরে কর, মারহাবা কর। এবারে ইমানদাররা বলেন, মক্কা শরীফের চাইতে আর কোনো বেশি পূর্ণ জায়গা আসেনি। কারণ মদিনায় পঞ্চাশ হাজার, মক্কা হইলো এক লক্ষ, তাহলে মক্কার উপরে আর কোথাও? হ্যাঁ, ফাইতেন যদি আরশে যাইতেন, যদি আপনি আরশো আজিমে যাইতেন পাইতেন, তাহলে সেটা যদি বলতেন যে আরো বেশি মানতাম।